Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরু, তাই যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর সারাদিন আমি কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। তো সকাল তো হয়েই গেছে, চা দিয়েই আজকে দিনটা শুরু করলাম। আর বাকি বাসি যেই কাজকর্ম সেগুলো আর আজকে আর দেখালাম না। এই যে চাও খেয়ে নিলাম, তারপরে বাজারও চলে এসছে। বাজারে আজকে অনেক কিছুই এসছে, কুমড়ো, পাতিলেবু, আদা, ধনেপাতা, পটল, ঢ্যাঁড়স, আর কি কি আছে চলো দেখে নিই। এদিকে আছে একটা পাউরুটি, যেটা সন্ধেবেলার খাবার, আর আছে ফলের মধ্যে হচ্ছে কলা, আর হচ্ছে আম এনেছে। আম তো রোজই আমাদের আম লাগে রাত্রিবেলা খাবার পরেই, তো যতদিন গরম থাকবে ততদিন আমাদের আম খাওয়াও চলবে রাত্রিবেলা। ঠিক খাবার পরেই কাটি, কেটে তিনজন তিনটে আম খেয়ে নিই। তো গেল বছর কিন্তু আমি আম সেরকম খেতে পারিনি। আম কিন্তু খুব পছন্দের খাবার একটা, মানে ফল একটা আমার, কিন্তু গেল বছর একদম আম খেতে পারিনি। আম খেলেই না পেট মোচড় দিয়ে ব্যথা শুরু হয়ে যাচ্ছিল, আর খেতেই পারিনি। এবার আশা রাখছি যে শান্তিতে এবছর অন্তত আমটা ভালো করে খেতে পারবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি ভগবানের আশীর্বাদে। আর এই যে এখন সবজিগুলোকেও ধুয়ে নিই, রান্নাবান্না করে শুক্লা চলে গেছে। আজকে আর সেরকমভাবে শুক্লার রান্নাবান্না কিছু শেয়ার করব না। আমি এরপর একটাকে রান্না করব চিকেন, সেটা তোমাদের সাথে শেয়ার বলতে জাস্ট একটু দেখিয়ে দেবো। আর এই যে সবজি ফবজি ধোয়া হয়ে গেছে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল যেগুলোকে ভাঁজ করতে হবে, কাঁচাই জামা কাপড়, সেগুলোকে ভাঁজ করে একদম গুছিয়ে নিলাম আলনার মধ্যে। আর ঋষির হচ্ছে এখন পড়াশুনো করছে ঘরে বসে, মানে প্রজেক্ট তৈরি করছে। সকাল থেকে সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে ঋষির প্রজেক্টে হেল্প করছিলাম ওকে, তো তার জন্য অনেক প্রজেক্ট দিয়েছে আর প্রচুর লিখতে তো হবে ওকেই, তাই একটু হেল্প করে দেওয়া, চ্যাট জিপিটি থেকে গুগল থেকে একটু বের করে দিয়ে মানে দিলাম। এটাই তো আমাদের কাজ, আর প্রজেক্ট তো মায়েরাই করে, বাচ্চারা আর কোথায় করে, স্কুল তো আর সেগুলো বোঝে না। গ্রুপ প্রজেক্ট হয়েছে স্কুলে, কেমিস্ট্রি আর বায়োলজির গ্রুপ প্রজেক্ট হয়েছে, কিন্তু বাকি যেগুলো সেগুলো নিজেদের করতে হবে, তাই ওগুলোতেই হেল্প করছিলাম একটু। হিস্ট্রি আর জিওগ্রাফি আর হচ্ছে কম্পিউটার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। ও আর এইবার ওকে ওগুলো করছে, বসে বসে টিভি দেখুক, আর আমি এদিকে চলে আসলাম পোছাপুছি করতে। তো এগুলো তো করতেই হবে। আর জানো কি পরিমাণে ধুলো চারিপাশে, তো কনস্ট্রাকশানের যা কাজ হচ্ছে না বলার মতো না, আর সেই সব ধুলোগুলো আমার ঘরে এসে ঢুকছে। আর কি বলবো বলো। কৌশিক অফিস যাবে, ও বাথরুমে গেছে স্নান করতে। এ ফাঁকে আমি এদিকে পরিষ্কারগুলো করে নিই, কারণ অফিসে বেরোনোর আগে একটু ঘর পরিষ্কার টরিষ্কার থাকলে মানে ভালো।
এটা ভালো মায়েরা বলে শুনেছি, কারণ মাকেও দেখতাম বাবা যখন অফিসে বেরোতো তার ঠিক আগে ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বাবাকে অফিসের উদ্দেশ্যে বের করতো, মানে বাবা অফিসে যেত। কৌশিক বাড়িতে লাঞ্চ করবে না, ও সপ্তাহে তিন দিন করে অফিসে ওকে যেতে হয়, তিন দিন ও অফিসেই লাঞ্চ করে নেয় আর শুধু ডিনারটা বাড়িতে করে। তাই ও বেরিয়ে যাক, তারপরে আমি রান্না বান্না যেটুকু আছে, মানে চিকেন আছে, ভাত আছে, সেগুলোকে করব। তো এখন এই কাজগুলো করে নিই। আর ঋষি এদিকে কিন্তু কার্টুন দেখছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিছুক্ষণ আগে দেখা গেল ডোরেমন, নোবিতা, এখন আবার চেঞ্জ করে অন্য কিছু দেখছে, মনে হয় পোকেমন দেখছে। যাই হোক কিছু দেখছে, ও দেখুক ওর মতো। তো এই দিকের মোছামুছি হয়ে গেল। এবার না ব্যালকনিটাকে আজকে একটু পরিষ্কার করব। শুক্লা করে দিয়ে যায় পরিষ্কার, কিন্তু তবুও এই ধুলোবালি থাকে তো, গাছের এই টব টব সরিয়ে এগুলো তো আর পরিষ্কার করে না, এগুলো আমাকেই করতে হয়, ধোয়ানো বলো সব কিছু আমিই করি। আর ও এমনি ওপর ওপর যেটুকু হয় সেটুকু করে দিয়ে যায়, বললে করে দেয়, কিন্তু আমার নিজের করাটাই মনে হয় ভালো হয়, তো পরিষ্কার হয় সেটা আমি মনে করি। তো এই যে এখন এই গ্রিল ট্রিলগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ ওই যে ধুলোবালি পড়ে তো, আর এই কালো গ্রিলের ওপর ধুলোবালি একদম খুব বোঝা যায়, খারাপ লাগে দেখতে। তারপরে এই দেখো এখন ভেতরে চলে আসলাম ঘরে। এবার এসে আমাদের যে টিফিন খেয়েছি যে বাসনপত্রগুলো, এগুলোকে একটু মেজে নিই। এরপর দু কাপ চা করব, চা করে কৌশিককে দেবো আর আমি খাবো। কৌশিক চা খেয়েই অফিসে বেরিয়ে যাবে, তারপরে আমি রান্নার দিকে চলে আসতে পারবো শান্তি মনে। দরজাটা লক করে এসে ভালো করে এবার রান্না মনের মতো করে রান্না করতে পারবো। আর আজকে চিকেনটা না একটু নর্মালভাবে করছি, মানে ওই ফাঁকিবাজি চিকেন যেটাকে বলে। আমার এই মানে চ্যানেলেরই শর্টসে আছে ফাঁকিবাজি চিকেন কী করে করতে হয়, যদি তোমরা বলো তো আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও সেই ভিডিওটা। তো এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, বেশিক্ষণ রাখতে পারিনি, ম্যারিনেট করে একটু রেখে দিয়েছিলাম। তো অল্প করেই ম্যারিনেট, মানে চিকেন ছিল, ওটাকে ম্যারিনেট করে রেখেছি, আলু কেটে রেখেছি। এইবার হচ্ছে চালটাকে একটু ভিজিয়ে দিই, দশ পনেরো মিনিট ভিজলেই হবে, একটু নরম এই লম্বা আর ঝরঝরে ভাত হবে, তার জন্য একটু ভিজিয়ে রেখে দিই। দশ পনেরো মিনিট থাকুক ভেজা, তারপরে বসিয়ে দেবো, বেশিক্ষণ টাইম লাগবে না, দশ মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজার যে তেলটা ছিল না, এই দেখো অল্পই একটু তেল দিয়েছি, দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার কষাতে থাকবো। মাংসে কিন্তু সেরকম সামান্য তেল দিয়েছি। তো এবার এই কষাবো, কষাতে কষাতে ঢেকে ঢেকে এবার যেরকমভাবে মাংস মানে চিকেন করে সেরকমই হয়ে গেছে। এই যে ঝোলটা খুব বেশি রাখবো না, আবার একদম কম ঝোলও নয়। আর এদিকে ভাতও প্রায় হওয়ার পথে, এই যে ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে মানে উপর করে দেবো। জানি না কারা তোমরা কি বলো এটাকে, ফ্যান ঝরানো, উপর করা, যে যেরকম বলে। এই যে এবার হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এইবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে পরে খাওয়া দাওয়ার পরে না হলে বাটিতে শিফট করে নেবো, মানে দুপুরের লাঞ্চের পরে শিফট করে রেখে দেবো অন্য বাটিতে, কারণ কড়াই ধরে ফ্রিজে ঢোকানো যাবে না। আর যা গরম পড়েছে, ফ্রিজে না ঢোকালে এই চিকেন আর রাত পর্যন্ত খেতে হবে না, বিকেলেই নষ্ট হয়ে যাবে। তো এইদিকে সব করে নিই, তারপর গ্যাসটাকে পরিষ্কার করলেই আমার সব কাজ মোটামুটি কমপ্লিট। তো এই যে সব কিছু পুছে নিলাম, জানলা ফালনার মধ্যেও তেল টেলগুলো পড়ে তো ওগুলোও পুছে নিলাম। আর এই যে স্ল্যাবটা যেটা আছে না সেখানে সেটাকে লাইজল দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এটা ঠিক লাইজল নয়, এটা হচ্ছে বিগ বাস্কেট থেকেই আনা একটা লিকুইড, ওদেরই নিজস্ব ব্র্যান্ডের, তবে খুব ভালো, তেল কালি একদম পরিষ্কার করে দেয়। তো এই যে এইদিকে সব পরিষ্কার করে ফেললাম। এইবার আমার আসল কাজ হচ্ছে ঘর অন্ধকার করা। তো এই যে এখন সব পুরো বাড়িটাকে অন্ধকার করে দেবো, কারণ অন্ধকার করলে একমাত্র এই গরমটা একটু কম হবে। তো এইদিকে সব বন্ধ করে দিলাম, এই সামনের ঘর বন্ধ করলাম, খাবার ঘর বন্ধ করলাম, এবার আমার বেডরুমগুলোও বন্ধ করে দেবো। তাহলে পরে গিয়ে পুরো ঘর অন্ধকার হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে, কি নাহলে একদম দেয়াল তেতে থাকে। এই ঘরটাই আমার একটু ঠান্ডা, ওই কারণে এই ঘরে আমি শিফট হয়ে গেছি ওই মাস্টার বেডরুম থেকে। মাস্টার বেডরুমটা যা গরম বলার মতো না, পুরো তেতে থাকে। তো এই যে ঘর অন্ধকার করে দিলাম। আর এবার একটুখানি ঋষিরই কিছু জামা কাপড় ছিল সেগুলোকে একটু ভিজিয়ে নিই, স্নানের সময় কেচে দেবো। অল্পই কটা দু, দু একটা জামা কাপড় ছিল, এগুলো আর কি বলো ওয়াশিং মেশিনে দেবো। আর এগুলো নিয়ে নিলাম। আর আমার পরনের জামা কাপড়টা পরে আমি ঠিক স্নানের সময় কেচে নেব। এগুলো ভেজানো থাক। আর জামা কাপড়গুলোর মধ্যে প্রচণ্ড নোংরা, কারণ খেলেছিল কালকে পার্কে গিয়ে, সেই কাদা ফাদা প্যান্টে লাগা, তো এগুলোকে একটু ভিজিয়ে রাখলাম।
বাইরে রোদ দেখো, কি গরম কি গরম, কিচ্ছু ওদিকে দেখা যাচ্ছে না গরমে, রোদের যা তাপ, রাস্তায় লোকজনও কমে এসছে। দেখেছো ছাদে কেমন রোদ চলে এসছে, এবার পুরো ছাদটাতে চলে আসবে, পুরো ঘরেও চলে যাবে পুরো একদম রোদে।
আজকে রান্না তাহলে কি কি হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে আছে শুক্তো, আর টিফিন টিফিন করে গিয়েছিল, ওগুলো আর দেখানো হয়নি, সকালে একটু কাজের চাপও ছিল। তো এই যে শুক্তো হয়েছে, আর মাংসটা না মানে চিকেনটা ফ্রিজে ছিল, তো বরফ ছিল, তা ওকে দিয়ে করাবো ভেবেছিলাম, কিন্তু বরফ গলেনি, কি করে করাবো, ওর জন্য বললাম যে তুমি মশলা মশলা সব রেডি করে রেখে যাও, আমি করবো। চিকেনটা একদম পাতলা করেই করেছি, মশলা খুব মশলা দিইনি, তো একটু মানে একদম পাতলা ঝোলও করিনি, আবার মাখা মাখাও নয়, একদম মোটামুটি ঠিক আছে। এইটা মশলা খুবই কম দিয়ে করেছি, তেলও দেখো খুব একটা নেই, ওটা কাশ্মীরির রং, ব্যাস অল্প সামান্য তেল দিয়ে করেছি।
বিকেলের এই টাইমটা আমার এত বেশি ভালো লাগে বলার মতো না। এই যে সূর্যাস্ত হয় আমার দেখতে এত ভালো লাগে, সূর্যটার দিকে আমি এক এক সময় বসে তাকিয়ে থাকি, কারণ সূর্যের দিকে এই সময় তো সূর্যের কোনো তেজ নেই, তাই তাকিয়ে থাকাই যায়। সূর্যাস্ত হতে কত যে দেখেছি, কি যে ভালো লাগে। আর আজকে না বাইরে বেরোবো না, ভীষণ গরম, ভীষণ গরম, মানে আজকে মানে বলার মতো না, বাইরে সাংঘাতিক গরম পুরো একটা, এখনও পর্যন্ত না একটা গরম হাওয়া বইছে। ওর জন্য না আজকে আর রিস্ক নিলাম না। ঋষিও নিচে গিয়েছিল কিন্তু ও চলে আসলো, কারণ ওর ভীষণ গরম লাগছে, বলছে মামা আমার ভালো লাগছে না।
এই ওপরে একটা টিকটিকি আছে, বাচ্চা, একদম বাচ্চা, এই ওপরটাতে আছে, ছোট্ট, ওই ফাঁকটাতে ঢুকে গেছে। এখন এটাকে বের করতে হবে, সেই বিকেল থেকে রয়েছে, বিকেলে এই দিকটাতে ছিল, দাঁড়াও জুমটা কমাই, এই দিকটাতে ছিল, আস্তে আস্তে ওখানে গেছে, ওখান থেকে এইখান থেকে ভেতর থেকে চলছে ওইখানটাতে। ঋষি আবার এখানে স্প্রে করলো, ওইদিকে চলে গেছে। এখন ওটাকে আমাকে ঘর থেকে বার করতে হবে, নাহলে আমার শান্তি নেই, রান্নাঘরে ঢুকে গেলেই প্রবলেম হয়ে যাবে। এটাকে বের করে ওই যে দেখা যাচ্ছে ছোট্ট, ওইদিকে আছে, ওপরেই আছে, চলো এটাকে বের করে নিই।
আমরা হাউসওয়াইফরা পরিবারের সবার চিন্তা করতে গিয়ে, সবার পছন্দের খাবার বানিয়ে খাওয়াতে গিয়ে নিজেদের পছন্দটাই বিসর্জন দিয়ে দিই। তাই আমাদের নিজেদের জন্য আর কিছু হয়ে করে হয়ে ওঠে না। তো এই যে আজকে কি মনে হলো একটু নিজের পছন্দের মতো একটু সুজি বানিয়ে নিলাম, কারণ সুজিটা আমার খুব পছন্দের, তাই একটু খেয়ে নিই।
ছাদে প্রচুর ভীষণ হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে বসে থাকতে, ঘরে আর ইচ্ছা করছে না বসে থাকতে, তাই চেয়ারে একটু বসে আছি। আর ঘরে গরম প্রচণ্ড, ওইদিকে একটা বিয়ে বাড়ি আছে, ওই দেখো হাওয়া দেখো। তো চলো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে এসছে, এখন বাজে নটা। আর ঋষি পড়তে গেছে, কৌশিক অফিস করছে। তো চলো আজকে আর ভিডিওটাকে বাড়াচ্ছি না। আর টিকটিকিটাকে পেলাম না, কোথায় লুকিয়ে গেছে, নাড়া দিলাম ঝাঁটা দিয়ে, তো বেরোলো, বেরোনোর পর কোথায় পালিয়ে গেল, আর পেলাম না। তো বেরিয়ে যাবে, স্প্রে করা হয়েছে তো বেরিয়ে যাবে, ও কখন কোন ফাঁকে বেরিয়ে যাবে পেলাম না, বেরিয়ে গেছে না কেউ জানি না, কালকে সকালে দেখবো।
তো চলো আজকে ব্লগটাকে আর বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। যদি আমার ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ আর বেশি করে জল খাবে এই গরমে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। তোমরা যেন ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams. Tata.